শেষমেশ পৌঁছালাম নাকি?
হ্যাঁ
গাড়িটা পার্কিং করে নে, তারপর ভিডিওটা।
গাইস, এই যে অন্বিত এখন গাড়ি পার্কিং করবে।
এই হচ্ছে মুকুন্দনগর ঘাটের গেট, ভিতরটা মন্দির, তো সেটাই দেখাবো। আর আমরা গঙ্গা জল নেবো। আর এই হচ্ছে আমাদের পার্থ ভাই। তো চলো আস্তে আস্তে যাই। মন্দিরটা সুন্দর, এখানে পরিবেশটাও দারুণ। আর এই হ্যাঁ দারুণ দারুণ, সবাই স্নান টান করে বেরোচ্ছে। এটা পার্ক টাইপের করা, এটা কিন্তু বেশি করে দেখানো উচিত আমাদের, ইউজ নেই, আমরা সব জায়গায় ইউজ করে থাকি। তো জেব্রা আছে। এই হচ্ছে মন্দিরটা, রামকৃষ্ণ দেব, এই হচ্ছে মন্দিরের জায়গা। আর এখান থেকে মায়ের দর্শনটা করতে পারছো কিনা জানি না, চলো একটু আগিয়ে যাই তারপরে দেখি। তো এই হচ্ছে তারা মায়ের মন্দির, চলো একটু প্রণাম করে আসি। আয় পার্থ, মন্দিরে উঠছি। এই হচ্ছে মায়ের পূজা চলছে, সবাই এখানে পুজো টুজো দিচ্ছে, স্নান টান করেছে গঙ্গায়। জয় মা, ভালো রেখো মা তুমি, সবাইকে ভালো রেখো। চলো আস্তে আস্তে যাই, আপাতত এইটুকুই। তো বন্ধুরা আমরা এখন মুকুন্দনগর ঘাটের মধ্যে প্রবেশ করেছি। আর এই হচ্ছে সেই বট গাছ। সবাই গঙ্গা স্নান করার পরে এখানে এসে সবাই যার যার মনস্কামনার জন্য মানসিক করে যায় এবং এই সব বেঁধে যায়। এই হচ্ছে বট গাছটা। আর এই তো ঘাটের দিকে যাচ্ছি আমি, গঙ্গা। আর এটা হচ্ছে পাওয়ার জল সরবরাহের জায়গা। এটা গঙ্গা থেকে যে জলগুলো আমাদের টাইম কলের দিকে যাচ্ছে, থেকে এখন গেছে আমাদের দিকে না জানি না, এটা হয়তো এই সাইডটায় দেয়, চাকদা এইদিকে দেয়। আর এই হচ্ছে গঙ্গা। তো চলো আমরা আগাতে থাকি, দেখতে থাকি সামনে কি আছে।
তো এই হচ্ছে গঙ্গা স্নানের জায়গা, পরে দেখাচ্ছি, অনেক লোকজন আছে। একটা পার্ক, মা সারদা দেবী, ওইদিকে দেখালাম রামকৃষ্ণদেব, এই পার্থ, আর এই হচ্ছে সিংহ মামা। বেশ সুন্দর ঘাটটা এখানে, মন্দির টন্দির দিয়ে সাজানো গোছানো ঘাট সম্পূর্ণ পার্ক এটা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল বাগান লাগিয়ে রেখেছে এখানে, ফুল, বিভিন্ন রকমের ফুলের গাছ আছে। যারা ডাইনোসর দেখোনি, কৃত্রিম ডাইনোসর, এই যে ডাইনোসর। এদিকটা আমরা যাচ্ছি, এখানে গণেশ বাবা আছে, শিবের মূর্তি আছে, এ হচ্ছে গণেশ বাবাজি। আর এদিকে আছে ভোলে মহেশ্বর, হচ্ছে ভোলে মহেশ্বর। রাত্রের দিকে আসলে হয়তো একটু লাইট টাইট দেখা যায়। এই ফোয়ারা টোয়ারা আছে। তো আমরা দিনমানে এসেছি দুপুরবেলা, যার জন্য এই ফোয়ারা টোয়ারাগুলো চলছে না। আর ভিতরটা দেখো কি অবস্থা, বেল টেল ফুল টুল পরে পয়সা টয়সা সবাই দিয়েছে, তো পরিষ্কার করার নেই। কি হারে মশা এর ভিতরে দেখো, কি হারে মশা। যাই হোক, বাবা যেখানে আছে মশা কামড় নেই সেখানে। আর এখানে আরও একটা বিষয় হচ্ছে মৌমাছি, মৌচাক হয়েছে দেখো কত বড়, একটা তো কেটে দিয়েছে, আর এখানে আরো দুটো আছে, কত বড় বড় দুটো চাক দেখো বন্ধুরা, আমি একটু জুম করি, এই দেখো কত বড় বড় চাক। ওকে, তো দেখা হচ্ছে স্নানের জায়গায়, টাটা। এই পার্থ কিন্তু খেপে গেছে, পার্থ খেপে গেছে। দারুণ জায়গা, সুন্দর জায়গা, তোমরা আসতেই পারো এখানে। আর এখানে স্নানের জায়গার ঘাটটা সুন্দর ঘাট, এবং বাথরুমও সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, ছেলেদের এবং মেয়েদের উভয়ের দুই সাইডে দুটো বাথরুম আছে, ভালো জায়গা। একটা বটগাছ, অশ্বত্থ গাছ, এটা একটা বট গাছ আছে, সঙ্গে অশ্বত্থ গাছ, সব পুজো দিচ্ছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে একটু পরে।
তো বাকিটুকু বাড়িতে গিয়েই দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা যেখানে গিয়েছিলাম গঙ্গা স্নান করতে, তো জল টল নিয়ে চলে এসেছি বাড়িতে। আমি বাড়ির থেকে অল্প একটু দূরে আছি, কিন্তু পার্থ চলে এসেছে বাড়ির কাছাকাছি। তো পার্থকে এখানে নামিয়ে দিলাম, দিয়ে আমি বাড়ির পথে আগিয়ে যাব। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই দেখো, আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।